আজকে একদম ফাঁকিবাজি রান্না করেছি। এইখানে পটল কেটে নিয়েছি, আর এই পাশে ছিল পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর ছিল কাঁচামরিচ, আর এই পাশে ডিম সেদ্ধ করে নিয়েছি। আজকে ডিম ভুনা করব আর পটল ভাজি করব, একদম শর্টকাট রান্না। এখানে পটলগুলোর মধ্যে একটু হলুদ আর একটু লবণ মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। পটল যখন প্রথম একদিন ভেজেছিলাম, তো ওই দিন আমি কি করেছিলাম, অনেকটা পরিমাণে তেল দিয়ে তারপরে ভেজেছিলাম, একদম চুপসে গিয়েছিল। তো তারপরে থেকে আর কি শিখেছিলাম যে পটল ভাজাতে তেমন একটা তেলের প্রয়োজন নেই। তো যাই হোক, এখানে তেলটা গরম করে দিয়ে তারপরে পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু ভালো করে ভেজে নিব। পটল শুধু শুধু ভাজার চাইতে কিন্তু সরিষা বাটা দিয়ে যেটা রান্না করা হয় ওইটা খেতে বেশ দারুণ লাগে আর আমারও অনেক পছন্দ। যেহেতু দুপুরবেলা আমি বাসায় একাই ছিলাম, এর জন্য ভাবলাম আর বেশি কিছু করব না, একা একাই যেহেতু রান্না করব আর হাতের সময়ও একটু কম ছিল, সেই জন্য আর তেমন বেশি কিছু করা হয়নি। পটলগুলো ভাজার পরেই সেই তেলের মধ্যেই আমি ডিমগুলো দিয়ে দিয়েছিলাম। তো ডিমটা এবার ভালো করে ভেজে পটল আর ডিম ভাজা শেষ, এগুলোকে তুলে রেখেছি। অনেক দিন ধরেই আমার ইচ্ছা করছিল একটু ভালো করে একটু তেল বেশি করে দিয়ে তার মধ্যে বেশি করে পেঁয়াজ দিয়ে ডিমটা ভুনা করতে। তো আজকে ভাবলাম সেইটাই করি। তো সেই তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ আর একটু রসুন কুচি দিয়ে দিয়েছি, আর একটু সাথে লবণ দিয়েছি। দিয়ে এবার এটাকে সুন্দর করে বাদামি রং করে ভেজে নেব। ডিমটা হচ্ছে যে কোনো কিছুর মধ্যে একদম সহজ সমাধান। আর ডিম আমাকে যেভাবেই দেওয়া হোক, ডিম হলেই হয়, ডিম খেতে অনেক পছন্দ করি। তো দেখুন এইখানে পেঁয়াজটা কিন্তু ভালো করে ভাজছি, আর যেহেতু অনেকগুলো পেঁয়াজ একসাথে ছিল এটা একটু টাইম লাগে ভাজা হতে। তারপরে দেখুন বাদামি কালার হয়ে এসেছে, তো তারপরে এইখানে জল দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এখানে সব মশলাগুলো দিয়ে দিব। আগে কাঁচামরিচগুলো দিলাম, তারপরে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এই সব মশলাগুলো দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নিব। যে কোনো রান্নার আসলে মেন জিনিসটাই হচ্ছে তরকারির মশলাটা ভালো করে কষানো। দেখুন এখানে মশলা থেকে কিন্তু প্রায় তেল ছেড়ে দিয়েছে, তো ভালো করে এটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দিব ঝোলের জন্য। তো তারপরে ঝোলটা ভালো করে ফুটে আসলে তার মধ্যে ডিম দিয়ে দিয়েছি। এবার দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, একদম তেল ভাসছে। ঠিক এইটাই আমি চাচ্ছিলাম যে তেল তেল হবে জিনিসটা। এখানে ছিল ভাত, পটল ভাজা আর ডিম ভুনা। তো এটাই ছিল আজকের আমার দুপুরের আয়োজন, শর্টকাট একদম একদম ফাঁকিবাজি করে রান্না করেছিলাম। আর বিকাল দিকে এখানে একটু সবজি কেটে রাখছিলাম, কারণ হচ্ছে রাতের বেলা রুটি দিয়ে সবজি করা হবে, সেই জন্য আর কি সবজি কেটে নিচ্ছিলাম। আর আমার মতো এরকম বাজে অভ্যাস কার কার আছে, এটাকে আমি বাজে অভ্যাসই বলি। মিষ্টি কুমড়া দেখলে আমি কাঁচা খেয়ে ফেলি, এটা আর কি আমার একটা বাজে অভ্যাস।